তো জয় হিন্দ আমার প্রিয় বন্ধুরা, চলে এসেছি তোমাদের সামনে আবার একটি কর্মসংস্থানের ফুল আপডেট ভ্যাকেন্সির ভিডিও নিয়ে। তো তোমাদের এখানে কি কি নতুন নিয়োগ আসতে চলেছে বা কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, শিক্ষাগত যোগ্যতা এবং কি কি তোমাদের কোয়ালিফিকেশন চেয়েছে সম্পূর্ণ তোমাদের সামনে তুলে ধরতে চলে এসেছি। আর হ্যাঁ, তোমাদের জানিয়ে দিই, তোমরা যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি কিন্তু বেল নোটিফিকেশান অল প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়নি, নিচে ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখান থেকে গিয়ে তোমরা খুবই সহজে কিন্তু আপকামিং যেগুলো আপডেটগুলো রয়েছে সবগুলো তোমরা সেখান থেকে ফ্রিতেই সংগ্রহ করতে পারবে। তো শুরু করি আজকের এই ভিডিওতে। সর্বপ্রথম তোমাদের হেডলাইনগুলো কিছু দেখিয়ে দিই। দু হাজার চব্বিশ সালে ডাব্লিউবিসিএস পরীক্ষা পুরনো সিলেবাসেই হতে চলেছে, এর পাশাপাশি প্রিলি হতে পারে তোমাদের একই মার্চে। তোমাদের যারা যারা দু হাজার চব্বিশ সালে যে ডাব্লিউ বিসিএসের যে ফর্ম ফিল আপ করেছিলে, সেই ফর্ম ফিল আপের তোমাদের এক্সাম কিন্তু সেই বছরেই কিংবা পঁচিশ সালে কিন্তু তোমাদের হওয়ার কথা ছিল, কিন্তু সেটা দিনের পর দিন পিছিয়ে যাওয়ার ফলে সেটি তোমাদের এই সিলেবাসে পরীক্ষা হবে কিন্তু দু হাজার ছাব্বিশ সালের পয়লা মার্চে, যেটা তোমাদের এখানে কর্মসংস্থানে জানিয়ে দেওয়া রয়েছে। তো তোমরা যারা যারা প্রিপেয়ার হওনি তাড়াতাড়ি কিন্তু প্রিপেয়ার হয়ে নাও, কারণ তোমাদের হাতে বেশি সময় নেই কিন্তু, কারণ এই ছাব্বিশ সাল পড়তে মাত্র আর এক মাসের টাইম রয়েছে। তারপরে তোমাদের আর দুই তিন মাস পরে কিন্তু তোমাদের সেই এক্সাম কিন্তু চালু হয়ে যাবে ডাব্লিউ বিসিএস এর। আর তোমাদের তোমরা অনেকে বলছো যে সিলেবাস পরবর্তীকালে পাল্টাবে কি না, তোমাদের এখানে স্পষ্ট লিখিয়ে দেওয়া বা জানিয়ে দেওয়া রয়েছে যে আগেকার যে সিলেবাসটা তোমাদের রয়েছিল সেই সিলেবাসে কিন্তু তোমাদের পরীক্ষাটা কিন্তু হতে পারে সম্ভব, তোমাদের এখানে জানিয়ে দেওয়া রয়েছে। তো তোমরা সেই হিসেবেই সিলেবাস ভিত্তিক তোমরা যারা যারা প্রিপেয়ার হচ্ছ প্রিপেয়ার হয়ে নাও। তারপরে তোমাদের দেখে আর কি কি রয়েছে তোমাদের এখানে। রাজ্যের ডাব্লিউ বিসিএস পরীক্ষার এর অফিসার পদে দরখাস্ত নেওয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে। রাজ্যের মধ্যে তোমাদের ডাব্লিউ বিসিএস এর অফিসার পদ যে রয়েছে সেই পদে কিন্তু দরখাস্ত নেওয়া শুরু হয়ে গিয়েছে। তোমরা যারা যারা দরখাস্ত এখনও দাওনি তাড়াতাড়ি কিন্তু দরখাস্ত দিয়ে দেয়। এটা যত সম্ভব তোমাদের অফলাইনের মাধ্যমে কিংবা অনলাইনের মাধ্যমে হতে পারে, আমি এতটা ঠিক জানছি না, চেক চেক আউট করে আমি পরে ভিডিওতে তোমাদের জানিয়ে দেবো। এরপরে তোমাদের এখানে চেয়েছে কি বন্ধুরা, এখানে চেয়েছে গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য কিন্তু তোমাদের এই পদের রয়েছে, বা তোমাদের যে ডাব্লিউবিসিএস যে অফিসার পদটি রয়েছে এই পদের জন্য তোমরা কারা কারা অনলাইনে আবেদন করতে পারবে, শুধুমাত্র গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য কিন্তু এটি প্রাপ্য। তাছাড়া তাছাড়া মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা কিন্তু এটা করতে পারবে না, এটা শুধুমাত্র গ্র্যাজুয়েট ছেলেমেয়েরাই কিন্তু করতে পারবে, যেটা তোমাদের এখানে স্পষ্ট জানিয়ে দেওয়া রয়েছে। এরপরে তোমাদের এখানে আরও কিছু দেওয়া রয়েছে যে কেন্দ্রীয় যে বিদ্যালয় রয়েছে, কেন্দ্রীয় বিদ্যালয় ও নবোদয় বিদ্যালয়ে তোমাদের কিন্তু ব্যাপক পরিমাণে শিক্ষক পদের নিয়োগ হতে চলেছে। কতগুলো বন্ধুরা? তোমাদের এখানে পনেরো হাজার পদে কিন্তু নিয়োগ হতে চলেছে শিক্ষক পদের। নবোদয় স্কুলগুলিতে তোমাদের জন্য কিন্তু একটি বিরাট বড় সুযোগ রয়েছে এই শিক্ষক পদে জয়েন হয়ে যাওয়ার জন্য। কেননা তোমাদের এখানে যে কেন্দ্রীয় বিদ্যালয়গুলিতে রয়েছে, সেই কেন্দ্রীয় বিদ্যালয় ও নবোদয় বিদ্যালয়গুলিতে টোটাল তোমাদের কিন্তু পনেরো হাজার শিক্ষক কিন্তু নিয়োগ হতে চলেছে, যেটা তোমাদের এই কর্মসংস্থানে কিন্তু আপডেট দেওয়া হয়েছে। এর পাশাপাশি তোমাদের আরও কী রয়েছে বন্ধুরা? এর পাশাপাশি তোমাদের এখানে কলকাতায় টোটাল একশো বারোটি কোম্পানিতে আটত্রিশ হাজার তিনশো বিরানব্বইখানা হিউম্যান রিসোর্স এক্সিকিউটিভ পদের জন্য কিন্তু নিয়োগ চলে এসেছে। এটা তোমাদের অফলাইনের মাধ্যমে হতে চলেছে, যেখানে তোমাদের শুরুতে কত মাইনে দেওয়া হতে পারে, এখানে বারো থেকে পনেরো হাজার টাকা তোমাদের মাসে কিন্তু এখানে দেওয়া হবে, যেটা তোমাদের এখানে স্পষ্ট জানিয়ে দেওয়া রয়েছে। তো তোমরা যারা যারা এই কলকাতার যেই হিউম্যান রিসোর্স এক্সিকিউটিভ যে কোম্পানি রয়েছে, সেই কোম্পানিগুলোতে তোমরা যদি নিয়োগ হতে চাও, তো তোমরা সেখানে যোগাযোগ করে নাও, কারণ এটা কিন্তু তোমাদের যে বেকারত্ব যে ছেলে মেয়েরা রয়েছে তোমাদের জন্য কিন্তু এটা সুযোগ রয়েছে, কারণ এটা তোমাদের অফলাইনের মাধ্যমে কিন্তু হতে চলেছে, কোনো অনলাইনের মাধ্যমে না। এটা অফলাইনের মাধ্যমে তোমরা এই যে হিউম্যান রিসোর্স যে এক্সিকিউটিভ যে কোম্পানি রয়েছে, সে কোম্পানিতে তোমরা কিন্তু নিয়োগ হতে পারবে, যেখানে তোমাদের মাইনে কিন্তু প্রচুর পরিমাণে দিচ্ছে বারো থেকে পনেরো হাজার টাকা। তো তোমরা যারা যারা এই হিউম্যান রিসোর্স এক্সিকিউটিভ যে কোম্পানি, সে কোম্পানিতে তোমরা যদি কাজ করতে চাও, তো তোমরা সেখানে যোগাযোগ করে নিতে পারো। এরপরে তোমাদের আরও কী রয়েছে বন্ধুরা, দক্ষিণ পূর্ব রেলে তোমাদের সতেরোশো পঁচাশিখানা অ্যাপ্রেন্টিস পদের কিন্তু নিয়োগ চলে এসেছে। এখানে তোমরা ছেলে মেয়ে উভয় কিন্তু এই দক্ষিণ পূর্ব রেলের জন্য কিন্তু আবেদনের যোগ্য। এর পাশাপাশি তোমাদের এখানে আরও কী রয়েছে, এরপরে তোমাদের এখানে আরও কী রয়েছে বন্ধুরা, যেটি লাস্ট তোমাদের আপডেট, সেখানে তোমাদের রয়েছে প্রাথমিক যে স্কুলগুলি রয়েছে সেই স্কুলগুলিতে টোটাল তোমাদের তেইশশো আটখানা কিন্তু স্পেশাল এডুকেশন টিচার পদের জন্য কিন্তু নতুন নিয়োগ চলে এসেছে। তো তোমরা যারা যারা এই প্রাথমিক স্কুলের যে স্পেশাল এডুকেশন টিচার পদের জন্য কিন্তু তোমরা নিয়োগ হতে চাও, তো অনলাইনের মাধ্যমে তোমরা চেক আউট করতে পারো, কারণ এটা কিন্তু তোমাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ। কেননা প্রাথমিক স্কুলের তোমাদের স্পেশাল এডুকেশন টিচার পদের জন্য নিয়োগ হতে এটা কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ, যেখানে তোমাদের এখানে কোয়ালিফিকেশান আপাতত দেওয়া নেই, কিন্তু আমার নলেজ আমি বলছি কোয়ালিফিকেশান তোমাদের এখানে বিএড কিংবা আরও বিভিন্ন রকম তোমাদের যে গ্র্যাজুয়েশন তোমাদের করা রয়েছে সেগুলো তোমাদের কিন্তু এখানে লাগতে পারে। বিভিন্ন যেমন তোমাদের বিএড ডিএড তোমাদের কমন লাগবেই স্পেশাল এডুকেশন টিচার পদের জন্য নিয়োগ হতে গেলে। এছাড়া আরও তোমাদের বিভিন্ন রকম যদি কোর্স সার্টিফিকেট থাকে তাহলে তোমরা আরও এক্সট্রা বেনিফিট থাকতে পারে। তো এতটুকুই ছিল তোমাদের জন্য আপডেট। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার একটি নতুন আপডেট ভ্যাকান্সির ফুল ভিডিও নিয়ে। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।